প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখেন চ্যালেঞ্জ লাইভ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার যে পদ্মার যে নদীটি আছে সেই পদ্মা নদীর একটি চরে দাঁড়িয়ে আছি। আমরা সকাল থেকেই এই পদ্মা নদীর বিভিন্ন পয়েন্টে আমরা মৎস্য কর্মকর্তার সাথে ঘুরেছি এবং আজকে যে অভিযানটি পরিচালনা করা হচ্ছে তার সাথে আমরা সংবাদকর্মীরা অনেকেই উপস্থিত ছিলাম। তো আমরা এই পর্যন্ত যে মৎস্য কর্মকর্তার সাথে আমরা আজকে সারাদিনে যে মৎস্য কর্মকর্তার অভিযানটা চলছে সেই অভিযানের আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় আজকে ১.৫ লক্ষ মিটার জাল, কারেন্ট জাল কিন্তু তারা জব্দ করেছে এবং দুইজনকে তারা অবৈধ মা ইলিশ ধরার কারণে কিন্তু তাদেরকে আটক করেছে। আমরা ইতিমধ্যে এই ভেদরগঞ্জ উপজেলার গত আজকে 22 তারিখ, 4 তারিখ থেকে শুরু হওয়া আজকে 25শে অক্টোবর পর্যন্ত যে মৎস্য অভিযানটি চলছে সেই অভিযানের ভিত্তিতে কিন্তু আসলে আমরা দেখেছি যে মৎস্য কর্মকর্তার যে অভিযান পরিচালনা করছেন সেই অভিযানের ভিত্তিতে কিন্তু বেশ কয়েক লক্ষ কারেন্ট জাল আমাদেরকে ইতিমধ্যে তারা জানিয়েছেন যে তিনি জব্দ করেছেন এবং জনসম্মুখে সেগুলি পুড়িয়ে দেওয়া হয়েছে। তো আমরা এখন একটু কথা বলবো যে আসলে আপনার এই যে 22 দিনে অভিযানের আপনার আজকে প্রায় 13 দিন অতিবাহিত হলো, সেই 13 দিন অভিযানের পরিচালনার কারণে আমরা দেখেছি যে নদীতে পুরো নদী ফাঁকা এবং আমরা এলাকাবাসীর সাথে যোগাযোগ করে যেটা জানতে পেরেছি যে এবার অভিযানটা একটু ভিন্ন আঙ্গিনে আপনারা করছেন এবং সফলতাও পাচ্ছেন আমরা যতটুকু জানলাম। তো আমরা এখন জানবো আপনার কাছে যে আসলে এই যে এই অভিযানে আপনাদের এই পর্যন্ত কিছু জেলে আমরা দেখতে পেরেছি যে বিচ্ছিন্নভাবে বিভিন্ন পদ্মার মোহনার পার্শ্ববর্তী যেসব খালগুলিতে আছে সেগুলিতে বিভিন্ন সময় কিছু জেলে আসে, তার কাছ থেকে আপনারা বিভিন্ন সময় কারেন্ট জাল এবং নৌকা জব্দ করেছেন শুনেছি। তো এই পর্যন্ত আসলে আপনাদের অভিযানে কতটুকু সফলতা আপনারা মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। আমি শুরুতে বলে রাখি, আমাদের গত 4 অক্টোবর থেকে মা ইলিশ সংরক্ষণ অভিযান শুরু হয়েছে। এটা আগামী 25 অক্টোবর পর্যন্ত এই অভিযানটা চলমান থাকবে। অভিযানটা যেন সফলভাবে সম্পন্ন হয় এ কারণে আমরা বিভিন্ন জেলে পল্লী, আড়ত, মাছ বাজারে আমরা গিয়েছি, তাদেরকে লিফলেট বিতরণ করেছি, তাদেরকে এ বিষয়ে অবগত করেছি, আমরা মাইকিং করেছি যেন আমাদের এই মা ইলিশ রক্ষা অভিযানটা আমরা সফলভাবে সম্পন্ন করতে পারি। তো তারই ধারাবাহিকতায় আমরা পদ্মা নদীতে আমাদের গত 4 অক্টোবর থেকে আমাদের দিনরাত 24 ঘন্টায় এই অভিযান চলমান রয়েছে। যেগুলো বিভিন্ন রিস্ক ফ্যাক্টর বা রিস্ক জোন যেগুলো রয়েছে আমাদের কাছিকাটা, তারপর হচ্ছে বাঘা বাড়ির খালের মুখে আমরা আমাদের দুটো বড় স্পিড বোট রেখেছি যেন এই খালগুলো দিয়ে কোনো ধরনের বহিরাগত কোনো নৌকা বা ইয়ে না আসে, আমাদের হচ্ছে অভিযানকে যেন বিঘ্নিত না করে। কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি যে আমাদের এই অভিযানের কারণে আমাদের জেলেরাও এক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সহযোগিতা করছে, তারা নদীতে নামছে না, কারণ আমাদের মূল লক্ষ্যই হচ্ছে যে মা ইলিশটা যেন নির্বিঘ্নে নদীতে আসতে পারে, ডিম ছাড়তে পারে, এটা আমাদের মূল লক্ষ্য। এবং আমরা লক্ষ্য করতেছি বা আমরা দেখতেছি যে আমরা এক্ষেত্রে শতভাগ আমি মনে করবো যে আমরা এখন সফল, কারণ আপনারা নিজেরাও দেখেছেন আমাদের সঙ্গে যে আমাদের নদী কিন্তু একবারে ফাঁকা, এখানে কোনো জেলে বা নৌকা কোনো কিছু নাই। বিচ্ছিন্নভাবে কিছু হচ্ছে খালগুলোতে কিছু কিছু জায়গাতে কিছু জেলে হয়তো থাকছে, তাদেরকে আমরা সে জায়গাগুলোতেও যাচ্ছি, তাদেরকে বোঝাচ্ছি, তাদের মাইকের মাধ্যমে বলা হচ্ছে যে তারা যেন দূরে সরে যায় এবং এই 25 তারিখ পর্যন্ত যেন তারা এই মা ইলিশ ধরা থেকে বিরত থাকে। আর এগুলোর ক্ষেত্রে উপজেলা প্রশাসন, উপজেলা মৎস্য অফিসের সাথে নৌ পুলিশ, কোস্টগার্ড সর্বোচ্চ সহযোগিতা করছে। আমরা এই অভিযানটা যেন সফলভাবে সম্পন্ন হতে পারে, আমরা এই জন্য আমার উপজেলা মৎস্য অফিসের স্টাফও সার্বক্ষণিকভাবে কাজ করছি এবং একই সঙ্গে আমরা এই 13 দিন অবধি আমরা অলমোস্ট হচ্ছে 8 লক্ষ মিটার কারেন্ট জাল জব্দ করেছি, আমরা দুটো ইঞ্জিন চালিত নৌকা জব্দ করেছি এবং হচ্ছে আজকে একটা অস্থায়ী আড়তে, মোল্লাবাজার নামক একটা অস্থায়ী আড়ত থেকে আমরা কিছু মাছ বিক্রির যে ট্রে বা টেবিলগুলো রয়েছে এগুলো আমরা হচ্ছে উচ্ছেদ করেছি। ওখানে কাউকে আমরা পাইনি, ওগুলো উচ্ছেদ করে আজকে এখানে পুড়িয়ে দেওয়া হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আমরা এই নদীর তীরবর্তী যেসব গ্রামগুলিতে আছে সেগুলি স্থানীয় যারা বসবাস করে তাদের সাথে আমরা আলাপ করে যেটা জানতে পেরেছি যে আসলে এবারে অভিযানটা সরকার যেভাবে যে অভিযানটা পরিচালনা করছে এতে নদীর তীরবর্তী আশেপাশের যেসব গ্রামগুলির যে লোকজনগুলি আছে তারা বলছেন যে এইবার যে অভিযানটা পরিচালনা হচ্ছে আসলে এই অভিযানটা যদি এভাবে অব্যাহত থাকে তাহলে ভবিষ্যতে এই যেই ইলিশের যে সংকট, সেই সংকট থেকে বাংলাদেশ এই অঞ্চলের মতো যদি সারা বাংলাদেশে যদি অভিযান পরিচালনা করা হয় বা অব্যাহত থাকে তাহলে পরবর্তীতে এই ইলিশের যেই আমরা যে ইলিশকে যে দেখতে পাচ্ছি যে ইলিশ আসলে দিন দিন হারিয়ে যাচ্ছে, সেই হারিয়ে যাওয়া থেকে কিছুটা হলেও মানে সমস্যা সমাধান হবে বলে মনে করেছেন। Mohammad Saiful Islam, Channel S, Shariatpur.